আসসালামু আলাইকুম সবাইকে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বিভিন্ন পদের পরীক্ষা ষোলো জানুয়ারি হচ্ছে না, নতুন পরীক্ষার সময়সূচি সম্পর্কে জেনে নিন। আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল exam rules. যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বিভিন্ন পদে পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি special short type final suggestion তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ভিউয়ার্স, এখানে দুইটা পদের পরীক্ষা ষোলো তারিখ হওয়ার কথা ছিল, সকাল বিকাল, আপনারা জানেন, হিসাব সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের। বাট কালকে আমরা কিন্তু অফিসিয়াল নিউজ আপনাদের পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম যে পরীক্ষা হচ্ছে না। কেন হচ্ছে না? তারা জানিয়েছে যে অনিবার্যিত কারণবশত পরীক্ষাটা পিছানো হয়েছে। কবে এই পরীক্ষা হবে? অনেকে আমাকে কোশ্চেন করতেছেন, ভাই আপনার তো তারিখ মিললো না। ভাই আমাদের তারিখ মিলছে কি না মিলছে সেটা আপনি ভালো করেই বুঝেন। যেহেতু নোটিশ দিচ্ছে ষোলো তারিখের পরীক্ষা পিছাই দিচ্ছে, তার মানে কি আমাদের তারিখ ঠিকই ছিল। পিছাইছে কারা? পিছাইছে আপনার আব্বু, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এখন যদি বলেন যে আমাদের সাথে টাইম মিলে নাই বা ইয়া হয় না, আমাদের গুলা ভুল, তাহলে আপনি তো ভাই আহ সারা জীবনে বেকার থাকবেন। কারণ কি, পার্সোনাল কারা বেকার থাকে? যাদের মাথায় বুদ্ধি নাই, যারা বুঝে না কোনো জিনিস, এরাই বেকার থাকে সারা জীবন। এই পাবলিকের ভিতর হচ্ছেন আপনি এক নাম্বারে। এটা কেন বললাম এইভাবে? কারণ আমি কালকে অনেকে comment দেখলাম যে বলতেছে ভাই আপনার তো হইলো না, ভাই কই পরীক্ষা হইব না, পরীক্ষা না বললেন হবে। আরে বেটা, পরীক্ষা তো ষোলো তারিখ হবে সেটা বলাই ছিল, তারাই নোটিশ দিয়ে আবার চেঞ্জ করছে যে পরীক্ষাটা ষোলো তারিখ অনবর্জিত কারণে হচ্ছে না, সেটা আমার নতুন তারিখ দেওয়া হবে। যেমন আমি আরো দুই দিন আগে একটা ভিডিও তৈরি করছিলাম, সেখানে বলছিলাম যে একত্রিশ জানুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। এটা আরেকটা ওয়েবসাইট দিয়েছে তথ্য। তার মানে কি প্রত্যেকটা ওয়েবসাইট থেকে ঘুরে ফিরে কিন্তু তথ্য নেওয়া হচ্ছে। তার মানে কি এগুলো তো তথ্য আমরা তৈরি করতেছি না, এগুলো তৈরি করতেছে কারা? যারা ওয়েবসাইটে নিজেরাই তথ্য দিচ্ছে এবং নিজেরাই এই তারিখগুলো চেঞ্জ করতেছে। ডিপার্টমেন্ট থেকে হচ্ছে ভাই এগুলা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে। যদি এই কমন সিস্টেম আপনার মাথায় না ঢুকে আপনার পড়ালেখা করে লাভ নেই। আপনি যতবারই পরীক্ষা দিবেন সারা জীবন বেকারই থাকবেন, চাকরি পাবেন না। ভাই চাকরি পাইতে হলে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আপনি এত অধৈর্য কেন? পরীক্ষা হচ্ছে না সেটা আমাদের দোষ না আপনার ব্যর্থতা? কারো তো না, এটা অধিদপ্তর থেকে চেঞ্জ করতেছে ভাই। আমরা তো জাস্ট কি করতে পারবো, আমাদের সর্বোচ্চ করাটা কি আছে? একজন ইউটিউব চ্যানেল হিসেবে আমি হয়তো বা যদি আপনার টপিক নিয়ে ভিডিও বানাইলাম না, যেমন অনেকে আমাকে সমাজসেবা দিয়ে ভাই ভিডিও তৈরি করেন, ভাই এ নিয়ে ভিডিও তৈরি করেন, ইচ্ছাকৃতভাবে ভিডিও তৈরি করি না।
তো এই কারণে বলতেছি, কারণ এই আপনাদের কয়েকজনের জন্য আমরা ভিডিও তৈরি করি না ওইসব টপিক টপিকে। কারণ যদি একটা ডেট দিই যে এই ডেটে পরীক্ষা হতে পারে, সম্ভাব্য ডেট দিই, বলবো ভাই এই কেন এই সম্ভাব্য ডেট দিয়ে ভিডিও তৈরি করেন? ভাই অ্যাকুরেট ডেট দিলেও সমস্যা, সম্ভাব্য ডেট দিলেও সমস্যা। ভাই তুই আসোস কেন আমার চ্যানেলে? আমি তো বলি নাই যে আমার চ্যানেল তুই ভিডিও দেখ, আমি বলি নাই কাউকে। তো পার্সোনালি এটা একটা কারণ বললাম, কারণ হচ্ছে ভিউয়ার্স পরীক্ষার তারিখগুলো ডিপেন্ডস করে মন্ত্রণালয়ের উপর, তারা যখন নিবে সেটা আমরা জানাবো। তারা যদি ষোলো তারিখ পরীক্ষা বলছে, হবে বলছিল ফার্স্টে, হবে না, আবার জানাই দিচ্ছে ষোলো তারিখ, আমরাও সেটা আবার জানাই দিচ্ছি হবে না। তো এখানে কার দোষ? এই জিনিসটা যারা বুঝতে পারবেন না, আমি এক হান্ড্রেড পার্সেন্ট বলবো এরা সারা জীবন বেকারই থাকবেন। অনেকে যে পঁয়ত্রিশ চৌত্রিশ হয়ে গেছে বয়স, ভাই চাকরি পাচ্ছি না, আরে ভাই তুই চাকরি পাবি কেন, তুই তো বেকারই থাকবি, কারণ তোর কমন সেন্স নাই কোন জায়গাতে পড়তে হবে, কি পড়তে হবে, কোন জায়গায় কি করলে আপনার চাকরি মিলবে, কোন জবের জন্য প্রিপারেশন নেবেন। বারো বাতারি প্রিপারেশন নেওয়া শুরু করে দেন, আমি বিসিএসও দিব, আমি ব্যাংকিং সেক্টরও দৌড়াবো, আমি মন্ত্রণালয় পরীক্ষা দিব, আমি আবার ডিফেন্সে ঢুকবো। এত ভাই এত প্যারা নিয়ে ভাই বাংলাদেশে চাকরি করতে পারবেন না। বাংলাদেশে যেকোনো একটা সেক্টর ধরে আগাইতে হয়, দুই তিন বছর সময় দেন, দেন একটা চাকরি হয়ে যায়। যে ওই জিনিসটা করবেন না, সারা জীবন বেকার থাকবেন। মূল বিষয় হচ্ছে ভিউয়ার্স, আমাদের লাস্ট যে আপডেট রয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের, আগামী একত্রিশ জানুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে অথবা নির্বাচনের পর। অ্যাকুরেটলি সামনে কিছুদিন পর জানতে পারবো, আমরা আবার জানিয়ে দিব। সবাই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।